মুখ ভূতো করে দেবো একদম, বলে দিলাম। আর একটা আওয়াজ বেরো, কিছু বলছি না বলে একদম চপর চপর দেখ। তোরা যেখানে নরম পাও সেখানে গরম মারতে আসো না।
এ রাম, এই উঠোন বাড়ির এ কি অবস্থা! এ পচু, পচু, কোথায় তুমি?
কি হলো?
কই এই উঠোন বাড়ি এ কি অবস্থা?
আমি কাজই করছি। আর তোমার সকালবেলা হয়েছে, ঘরে চিনি চা পাতা কিচ্ছু নেই, অভাব, তাই রাস্তায় চা খেতে গেছো।
তো তুমি আর কখন উঠবা?
চাটা বানালে আমিও একটু খেতে পারি, চলে গেছো।
তো এই উঠোন বাড়ির এরম অবস্থা, তুমি কি ঝাড়পাট দাও নাই? আসে নাই এ?
আমি তো কাজই করছি না, শরীর ভালো না, জ্বর। করবো, ধীরে সুস্থে করবো, এরকম তাড়াহুড়ো করো না তো।
তো এত শাড়ি এত কিছু এ কোথায় ছিল বুঝো?
কোথায় ছিল? আলমারিতে ছিল। আর এত শাড়ি কোথায়?
এই যে এত শাড়ি কোথায় যাওয়ার সময় বলে বলো কি না যে আমার কোনো শাড়ি নাই, আমি পরবো কি? তো এত শাড়ি গাড়ি এগুলো কোথার থেকে আসতেছে সব? কোথায় ছিল এত?
কোথায় ছিল মানে? এগুলো শাড়ি, এগুলো কি আমি কতবার করে পরবো এগুলো?
এ তো সব নতুন নতুন শাড়ি দেখো, এগুলো তো আমি কোনোদিনও পরতে দেখি নাই।
দেখ না, না জীবনেও দেখো নাই 12 বছর ধরে।
এই যে কত সুন্দর একটা ঝিলিক মারা, ঝিলিক মতন একটা শাড়ি রয়েছে। এই যে
এগুলো তো আমরা তুই পরতেই দেখো নি।
এত সুন্দর সুন্দর শাড়ি, এটা দেখো কত সুন্দর ঝিলিক ঝিলিক শাড়িগুলো। বলো তুমি কালকেরই তুমি বললে যে ওদের জন্মদিন বাড়ি যাবো, তা আমি কি পরে যাব? এত সুন্দর সুন্দর শাড়ি থাকতে গেলে
এক শাড়ি কবার পরবো? এক শাড়ি আমি কবার পরবো আমাকে বলো?
তাই কি এক শাড়ি মানুষ পরে না তো কি ফেলাই দেয়? কিনে একবার পরার পর ফেলাই দেয়?
আর সব লোককে দিয়ে দেবো এগুলো, সব লোককে দিয়ে দেবো আমি শাড়ি। আমি যেগুলো পরি না, যারা পরে তাহলে তাদেরকে দিয়ে দেবো, দিয়ে দেবো।
কি কথা করছো
আমি বার করছি যেগুলো যেগুলো পরি না দিয়ে দেবো।
তুমি? আমারে কি ভাব পাইছো তুমি? বলতে চাই নতুন নতুন শাড়িগুলো এরম ভাবে লোকরে দিয়ে দেবা? আমার কি মানে ভান্ডার খুলে বইছে নাকি?
হ্যাঁ দিয়ে দেবো।
মানে দানসত্ব খুলে বইছে নাকি?
ভান্ডারের কি আছে, এক সময় সেটা পরেছি, এখন আর সেটা ভাল লাগে না।
আমার যখন হবে লোকরে দেবো আমি, ঠিক আছে। আমার অত টাকা নাই যে লোকরে তুমি এগুলো নতুন নতুন শাড়ি একবার করে পরছো তুমি লোকরে দিয়ে দেবা।
এক সময় যেগুলো পছন্দ ছিল এখন আর আমার সেগুলো পছন্দ নয়। বয়সের সঙ্গে মানুষের ডিফারেন্ট হয় তো। আর 14 বছর বয়সে যেই চিকচিকি পরেছি, এখন নিশ্চয়ই 25-26 বছর বয়সে পরবো না।
হ্যাঁ, ও হ্যাঁ, আমি তা তো ভুলে গেছি, এখন তো তুমি বুড়ি হয়ে গেছো, এখন তো তার ঝিলিক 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 মার্কা পরবা কেন? এত সুন্দর সুন্দর ঝিলিকগুলো কেনার সময় আমার সাথে কত যুদ্ধ করে কিনছো, বায়না করছো।
এগুলো আজকের শাড়ি, তাহলে 2 বছর 3 বছরের শাড়ি।
তা 2 বছর বলে কি এটা কি রং উঠে গেছে না খারাপ হয়ে গেছে? তুমি এগুলো এখানে এগুলো এরকম ভাবে সব ফেলাই দিচ্ছ, বললো লোকরে দিয়ে দেবো শাড়ি, একবার পরা হয়েছে বলে আর দ্বিতীয়বার কোনোদিন পরা যাবে না।
আমি বলিনি সব দিয়ে দেবো, আমি বেছে বেছে রাখছি, দিয়ে দেবো।
কি দিয়ে দেবো?
যারা পড়তে পারে না তাদের দিয়ে দেবো।
যারা পরতে পারে না দিয়ে দেবো মানে?
অনেকেই আছে এখানে, অনেকে পড়তে পারে না।
তুমি নিজেই পরতে পারো না, তুমি লোকরে দেবা বলবে?
কেন আমি নিজে পড়তে পারি না? কে বলেছে নিজে পড়তে পারি না আমি?
হ্যাঁ, তো তোমার আমার কালকে এগুলো দিয়ে দেবো, আবার কালকে বলবো আমার একটা কিনে দাও রোজ রোজ।
হ্যাঁ, নিত্য নতুন যেগুলো এখন নতুন নতুন বেরিয়েছে সেগুলো কিনবো। আজীবন কি একই মানে ভেতাকালের যুগে শাড়ি পরতেই থাকবো নাকি আমি?
এই আলমারিতে এত জামা কাপড় সব তোমার, আর আমার জামা কাপড় রাখার জায়গা নেই। আমার জামা কাপড় ওপর।
আলমারিতে লাথি মেরে মেরে লাথি লাথি ফেলে দিচ্ছ, সব এখানে ওখানে সব ঝুলে ঝুলে বেড়াচ্ছে আমার জামা কাপড়।
এই আমি কোন সময় লাথি মেরে মেরে ফেলেছি গো? কোন দিন দেখেছো তুমি তোমার জামা কাপড় আমি লাথি মেরে মেরে ফেলেছি?
আর দেখে যাও সব এই দরজার পেছনে একটা, ওখানে একটা, ওই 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 ইয়ের ওই শোকেসের মধ্যে ওখানে টাল করে এরম ভাবে ঠেসে ঠেসে এরম ভাবে ঢুকায় রাখছো।
টাল করা ওগুলো আমার জামাগুলো ইউজের পরার জন্য, মানে রোজের পরার জন্য ওই শাড়িগুলো, জামাগুলো ওগুলো তোর ওখানে রেখেছি টাল করে।
যে তুমি কালকের এরম বায়না করতেছ কেন? কি পরে যাবো কি পরে যাবো?
তো কালকে যাবার মতো শাড়ি কোথায় ছিল?
যাবার মতন এগুলো শাড়ি না, তাহলে এগুলো কি?
না, এগুলো আর পরা যায় না আর।
এগুলো পরা যায় না, পরা যায় না,
না না, কোন জন্মে পড়েছি আর ভাল লাগে না এইসব শাড়ি আমার।
পরা যায় না কেন?
না, এসব ভাল লাগে না, ভাল লাগে না।
পরা যায় না কেন? আমরা বলো খুলে। হ্যাঁ,
বললাম তো তখনের পছন্দ আলাদা ছিল, এখনের পছন্দ আলাদা। নিজেকে আপডেট করবো না? সারা জীবন কি একই রকম থাকবো নাকি? হ্যাঁ,
তুমি আমার কি মারবার প্ল্যান করতেছ?
তোকে না বিয়ে করেই আমি জানো তো ভুল করেছি, আমার আর ভালো লাগে না তোর সাথে। মানুষ জীবনে আপডেট হয়, আর এ একই জায়গায় সীমিত হয়ে দাঁড়িয়ে থাকবে।
আর বাজার দোকান কি করতে হবে?
বাজার দোকান কিছু করতে হবে।
কিছু করতে হবে না মানে না খেয়ে থাকবে নাকি? তুমি সারাদিন এই ইয়ে নিয়ে পড়ে থাকবা?
কালকে তো বিরিয়ানি ফিরিয়ানি গিলে আসলি তো,
বিরিয়ানি খাইছি তো কালকে, তা কি পেটের মধ্যে কি এখনো রয়েছে নাকি?
তা নিয়ে আয়, যা নিয়ে আয়।
কি সুন্দর সুন্দর শাড়ি রয়েছে দেখো, সব নতুন পানা পানা শাড়ি, একটা খবরের কাগজের মতন, এই একটা, এগুলো পরতে পারে। এই একটা কত সুন্দর রাঙা চাঙা শাড়ি,
রাঙা চাঙা
দেখো এই শাড়িটা নতুন কিনছো, কি অবস্থা এটা,
কোথায় এটা শাড়ি? এটা লেহেঙ্গাটা মেয়ের।
এটা ল্যাংড়া,
হ্যাঁ লেহেঙ্গা দেখ না কেমন বিরক্ত করে মারছে আমাকে।
তো নতুন নতুন সব কত
এই ব্লাউজটা খুঁজে পাচ্ছিলাম না।
এসব, কত এ পুজো পাঠে এইসব অকেশনে এগুলো পরলে কত ভালো লাগে।
হ্যাঁ আমার আর এইসব শাড়ি ভাল লাগে না। কত রকম নিত্য নতুন বেরিয়েছে, আর এই শাড়ি পরতে থাকবে শুধু।
তো ওগুলো কি করবা এখন?
সব লোককে দিয়ে দেবো।
তুমি লোকরে দিয়ে দেবা এই নতুন নতুন শাড়িগুলো?
হ্যাঁ
তুমি লোকরে দিয়ে দেবা? তুমি আমার দাও, আমি পরে ঘুরে বেড়াবো এবার, আর কি বলবো তোমার ছাতা আমার
হ্যাঁ, তাই কর, তাই কর, তুই তাই কর, কুলাঙ্গারের বাচ্চা, তাই কর, শাড়ি পর।
লোকরে দিতে পারবা? চামড়ার মুখ মানে কত সহজে কয়ে দিচ্ছে একেবারে। আমি একেবারে দান সত্য খুলে রাখছি, একেবারে দান সত্য খুলে রাখছি।
দান সত্ত্বের কি আছে আবার?
আমার যখন হবে আমি তখন লোকরে দেবো।
তোমার এখনো আছে
আমার আছে বলে তো টালি চালতে জল পড়ে, আর সারা দিন রাত আমার গল্প শোনাতে।
যেইগুলো তোমার এরম মনোবৃত্তি কেন গো? যেইগুলো ধরো আমি পড়ছি না, পড়ে পড়ে নষ্ট হবে, তার থেকে একটা মানুষ পড়বে সেটা ভালো লাগবে না? হ্যাঁ, এরম কুংরাংনি মন তোর কেন রে?
এক আলমারি শাড়ি, কার ঘরে এত শাড়ি আছে আমারে দেখাতে পারবা?
আমি দেখেছি তোর এত ছোট মন। ওই টুম্পার বিয়ের সময় একজনকে আমি দুটো শাড়ি দিয়েছি বিয়েতে পরবে বলে। গরিব মানুষ, আমরা সবাই ভালো ভালো করে পরে ঘুরে বেড়াচ্ছি, উনি একটা ছাপা শাড়ি, একটা কেরম ছাপা শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে। তোর দেখে খারাপ লাগছিল না? কোনো বিয়ে বাড়িতে এত লোক ছিল, একজনও মনে হলো না যে মানুষটাকে একটা শাড়ি নিজে থেকে দিয়ে, আলমারিতে নেই, আমি দিয়ে দিয়েছি দুখানা শাড়ি, বিয়ে বউ হাতে পরো গিয়ে যাওয়া।
আমার বলার প্রয়োজন মনে করলা না।
না, কেন বলতে যাবো তোকে?
আমি বাড়ির মানুষ না, আমি মানুষ না, আমি কিনে দিচ্ছি আর
তোর মতন পাপিষ্টা চোদারা কি আবার বলবে রে? হ্যাঁ, তোকে বলা মানেই তো দিচ্ছ। আমি গলার সেট ফেট চুড়ি ফুড়ি সব দিয়ে দিয়েছি, বিয়ে বাড়িতে সাজও পরো সব দিয়ে দিয়েছি।
হ্যাঁ
তোকে আমি আজও বলিনি, আজকেই তোকে বললাম।
তুমি আমার বলবা না?
না বলিনি তো, তোর মতন চুতিয়াকে বলে কি হবে? তুই তো কিপটের বাচ্চা, হিংসের বাচ্চা।
ও আমার তো কিনবা, আমার আমার কবা না, আমার পয়সা আমার কবা না।
না দিয়ে দিয়েছি। মানুষটা কত খুশি হলো বলতো, বিয়ে বাড়িতে একটু আনন্দ করে ঘুরলো। আমরা এত এত একদম জুয়েলারি পরে একদম সেজে গুজে ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ
তো মানুষের মানুষের মানে কদর বুঝিস না বল?
আমি দিতি একবারের জন্য মানা করি নাই, ঠিক আছে?
তাহলে এরকম করছিস কিসের জন্য? তাহলে
তো তুমি এরম নতুন নতুন শাড়িগুলো আমার কি দেওয়ার সেই সামর্থ্য আছে? আমি যে লোকরে দিয়ে দেবো, দিয়ে দেবো, দেবো না কেন?
নতুন নতুন কোথায় নতুন নতুন কিনে দিচ্ছ তুমি?
আমার সামর্থ্যের মধ্যে দিতে হবে তো।
কিনে তো দিচ্ছ না। আমি একবার দুবার পরেছি, এবার সেগুলো আমি পরি না, সেইগুলো হয়তো অন্য মানুষ তো পরবে। ফেলে দেওয়ার থেকে, নষ্ট করার থেকে একটা মানুষ পড়ুক না, সেটা ভালো না?
হুম, এই শাড়ি যেদিনকে ফেলা লোকরে দিয়ে দেবো সব, তোমারও আমি বাড়িতে একেবারে ফেলাই দেবো, কই দিলাম। আমার মানে গাছ আছে, টাকা ঝরঝর করে নাড়া দিলি একেবারে সব পড়ে,
তাহলে একটা কাজ করবো, আমি কেরাসিন ঢেলে আগুন জ্বালিয়ে দেবো। কোনটা ভালো হবে বল, কোনটা ভালো হবে?
তোমারও জ্বালাই দেবো একেবারে, তোমারও জ্বালাই দেবো, সেটাও ভালো হবে, বুঝবা। একদম আগামাথা জ্বালাই দেবো একেবারে, কই দিলাম।
এত মনটা ছোট তোর, এত মন ছোট।
মন ছোট, উচিত কথা বললেই মনটা ছোট। তুমি এগুলো সব তুমি এই নতুন নতুন এত সুন্দর সুন্দর রাঙা চাঙাগুলো কেনার জন্য আমার সাথে পা ধরে ধরে কান্নাকাটি করে করে কেনাও, কিনা এগুলো সব বলতে দিয়ে দেবে।
তা এইগুলো আমি পড়িনি পড়িনি পড়িনি।
পড়ছো বলে কি খারাপ হয়ে গেছে, ছিঁড়ে গেছে নাই?
তোরা এখন না বাটামের বাড়ি মুখটা বন্ধ কর বলে দিলাম। পকড় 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 করেই যাচ্ছিস তখন থেকে, একদম থুতো মুখ ভূতো করে দেবো একদম বলে দিলাম। আর একটা আওয়াজ বেরো, কিছু বলছি না বলে একদম চপর চপর দে। তোরা যেখানে নরম পাও সেখানে গরম মারতে আসো না। পালাচ্ছিস কোথায়? সামনে এসে বল না, অকাত থাকলে। আমার উপর থেকে বলেছি না কোনো কথা বলবি না, এই জন্য তোকে আমি কোনো কিছু বলি না।
তুমি তাহলে সবসময়
কিছু বলছি না, এখন ভালো করে কথা বলছি বলে কন্টিনিউ আমার উপরে বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। এর জন্য বলি সারা তুই থাবড়া খাবার মানুষ, তুই দুটো খাবি দেখবি চুপ মুখ পুরো বন্ধ হয়ে যাবে।
তো সারা জীবন এরমভাবে জুলুমবাজি করবা,
নরম পেয়েছে বলে গরম মেরেই যাচ্ছে, একটা পুরুষত্ব দেখাচ্ছে আমার উপরে একদম। বেশ করবো আমি, দেবো সব দিয়ে দেবো।
এরমভাবে কতদিন জুলুমবাজি করবা তুমি? কতদিন জুলুমবাজি করবা
এখানে এসে বল, এখানে এসে বল, এখানে আয়,
আমার উপর? কতদিন জুলুমবাজি করবা তুমি?
এখানে এসে বল, নাহলে আমিই যাচ্ছি। বল এখানে। এই কাজে যাবি না? কাজে যাবি না?
কাজ করে হবেটা কি? হবে কি?
কাজে যা, কাজে যা, কাজে যা, কাজে যা।
সব কাজ করে করবো কি? কি হবে? কাজ করে মানুষ কের জন্যই? পয়সার, দুটো পয়সার জন্যই তো। পয়সা এনে করবো কি আমি?
আমার আলমারিতে যে শাড়ি আছে একটা শাড়িও পরার মতন না, একটা শাড়ি না।
পড়ার মতন না। লোকরে দাও দেখি পড়ে নাকি লোকে।
আরে সেজন্যই তো বলছি আমি পরি না, কিন্তু ওই জিনিসটা অন্য লোকের তো ভালো লাগতে পারে, পরতে পারে। আমার পরার মতন একটা শাড়ি পছন্দ না আমার।
তুমি তোমার মতন যেমন চলতেছ চলো, আমার তাতে কোনো এ নেই, আমিও আমার মতন চলবো। তুমি আর কোনো কথা কই দেখো, তখন তোমার খবর আছে, তোমার খবর আছে।
চল চল, নিজের মতন চল দেখি। তোর দম,
চলবো তো, তোমার খবর আছে, আমি কই দিলাম।
তোর মাথার জায়গায় থাকবে না, মাথাটা চলে যাবে অন্য জায়গায়, বুঝেছিস? অন্য জায়গা মানে বুঝিস তো কোথায় চলে যাবে? বড় বড় বাতলা করা বেরিয়ে যাবে। ওই সেকে ডাকবি, দিয়ে দেবো শাড়িগুলো সব। আমার শাড়ি আর ভাল লাগছে না।
দিতে হবে, আমি দিয়ে দেবো, সব দিয়ে দেবো,
তুই খেয়ে মরে যাবি এক্ষুনি, মরে যাবি, বুঝেছিস?
খাইয়ে দেবো একবারে। তার মাথা তো খবর আছে, আমি কই দিলাম, খবর আছে তোর।
হিংসে তোর কপালে বিশাল দুঃখ আছে, দেখে নিস।
যা ফেলাই দেবে তো ফেলাই দেও, সে তার মাথা একেবারে।
তুই মরবি না, তোর মুখে জল পড়বে, দেখে নিস।